অভিজ্ঞতার বিষয়টা হচ্ছে যে আমাদের Bangladesh এর নাম করা রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ওনার কারণে কিন্তু আজকে আমাদের Bangladesh.
লাগতেছে খুবই মানে সুন্দর একটা মেলার আয়োজন হয়েছে, খুবই ভালো লাগতেছে এই জায়গায়।
আমাদের এলাকার জামাতা, সেই হিসেবে আমরা গর্বিত।
মনোরম এবং ছবি তোলার জন্য খুবই ভালো, এবং হচ্ছে এখানে যে কমপ্লেক্সটা আছে এটাও অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে, যেহেতু কিছুদিন আগে অনেক গরম ছিল, এখন একটু ঠান্ডা আবহাওয়া পড়ছে। তারপরে অনেক এটা অনেক দীর্ঘ অনেক দিন থেকে মেলাটা এখানে উদযাপিত হয়, সেই মেলাতে ঘুরতে এসে অনেক ভালো লাগছে।
আমরা আসি প্রতি বছরই আসি, মজা করি, ফ্রেন্ডের সাথে আসি, ফ্যামিলি নিয়েও আসি, খুব এনজয় করি আমরা।
পরিবেশ পরিস্থিতি আসলে দেখার মতন খুবই ভালো, এবং এখানের প্রতি বছরে এরকম পরিবেশে এই জন্ম উৎসব আর কি পালন করা হয়।
ভালো লাগছে, নতুন এক মানে মেলায় এসছে, নতুন দেখতে বেশ মাশাআল্লাহ, সব দিকে ভালো আছে, অনেক লোকজন আছে, অনেক সাজালো গোছালো এবং নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো।
খুলনার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী ও তিন দিন ব্যাপী লোকমেলা অনুষ্ঠান চোদ্দশো একত্রিশ অনুষ্ঠিত হয়েছে। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও খুলনা জেলা প্রশাসনের আয়োজনে ফুলতলা উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় উপজেলার দক্ষিণডিহিতে প্রতি বছরের মতো এবছরেও বাংলা মাস বৈশাখের পঁচিশ তারিখে এ মেলা আনুষ্ঠানিকভাবে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতা কেটে উদ্বোধন করা হয়।
আমরা ভারতবর্ষে বা এখানে Bangladesh এ বিভিন্ন মানুষজন আমাদের যে সামাজিক সংকট মাঝে মাঝে এসে উপস্থিত হয়, আরও অন্যান্য যে সমস্ত রাজনৈতিক সংকট এসে উপস্থিত হয়, আমরা যদি রবীন্দ্রনাথকে ভালো করে অনুসরণ করি, আমার মনে হয় রবীন্দ্রনাথের যে সাহিত্য সেইটা পাঠ করলে, বিশেষ করে তার প্রবন্ধগুলি পাঠ করলে আমরা এই সংকট থেকে মুক্ত হতে একটা দিশা অন্তত আমরা তার কাছে পাই।
অনুষ্ঠিত রবীন্দ্র জন্মবার্ষিকীতে জেলার খুলনার বিভিন্ন উপজেলা ও যশোর, নড়াইল, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন জেলা থেকে রবীন্দ্র জন্মবার্ষিকীতে উপচে পড়া দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
রাস্তায় বলছিলেন যে এখানে মোড়ে মোড়ে অ্যারোমার্ক না হলে যদি কেউ একা আসে তো এখানে চিনতে পারবে না যে রবীন্দ্র কমপ্লেক্সটা কোন জায়গায়।
তিন দিন ব্যাপী মেলার পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে বৈশাখ সমাপনী দিনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। মেলায় মুখ্য আলোচক ছিলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান জ্যোৎস্না চট্টোপাধ্যায়। রবীন্দ্র সাহিত্য ও প্রকৃতি নিয়ে আলোচনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque. এছাড়াও খুলনা রেঞ্জের ডিআইজি মইনুল হক উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত police super Anwar Hossain, additional D I G Joydeb Chakraborty, Khulna জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার সর্দার মাহবুবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম জাহান, দুই নং দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শরীফ মোহাম্মদ শিপলু ভূঁইয়া, ফুলতলা প্রেস ক্লাবের সভাপতি মুস্তাফিজুর রহমান রাজা সহ আমন্ত্রিত অনেক অতিথি উপস্থিত ছিলেন। সমাপনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খন্দকার ইয়াসির আরেফিন, জেলা প্রশাসক খুলনা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর Bangladesh তথা ব্রিটিশ ভারতীয় বিভিন্ন অঞ্চলের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন। আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের সময় তিনি খুলনার দক্ষিণ ডিহিতে এসে সুন্দরী মৃণালিনী নামে এক মেয়েকে বিয়ে করেন। সেই থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এ বঙ্গের জামাইবাবু বনে যান, রাখেন বাংলাতে বিশেষ অবদান। তবে ব্রিটিশ ভারতীয় থেকে মুক্ত হয়ে পরে পাক ভারতের দেশ বিভক্ত একাত্তরের স্বাধীন বাংলা সব মিলিয়ে দীর্ঘ যুগের অবসান ঘটিয়ে Bangladesh এর জামাইবাবুকে ইতিহাস সমৃদ্ধে জন্মদিন পালন করে Bangladesh. নগরী খুলনা থেকে ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহিতে অনড়ম্বর আয়োজনে কবির জীবনী উপস্থাপনা, গান, কবিতায় মুখরিত করে রেখেছে কাব্যিক সমাহার।
অভিজ্ঞতার বিষয়টা হচ্ছে যে আমাদের Bangladesh এর নাম করা রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ওনার কারণে কিন্তু আজকে আমাদের Bangladesh. এখন বিষয়টা হচ্ছে যে মেলার আকৃতি, মেলার দিক দিয়ে সব কিছু ঠিক আছে, পরিবেশের দিক থেকে হোক, আপনার নিরাপত্তা হোক, যাই হোক না কেন আমাদের সুন্দরভাবে পালন হচ্ছে।
নিরাপত্তা
আমাদের খুলনা ফুলতলার দিক দিয়ে আমাদের কিন্তু এরকম মেলা কিন্তু এখন আর গ্রামের ঐতিহ্য কিন্তু এই মেলাটা কিন্তু এখন আর নেই। না থাকার কারণে এই যে যে একটা উদ্দেশ্য হিসেবে কিন্তু আমাদের মেলাটা কিন্তু তৈরি হচ্ছে, এবং এই মেলার কারণে কিন্তু আমাদের শিশু থেকে কিশোর থেকে যত এজ বাড়তিছে, যত যাই হোক না কেন একটা আনন্দ অনুভব করতেছে।
আসলে অত্যন্ত ভালো লাগতেছে, খুবই মানে সুন্দর একটা মেলার আয়োজন হয়েছে, খুবই ভালো লাগতেছে এই জায়গা খুবই। না, আমি এই প্রতি বছর আসা হয়নি, আমি এইবারই আসলাম ফার্স্ট, কিন্তু আসলে মনে হচ্ছিল যে আগে না এসে ভুল হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর আর কি, খুবই ভালো লাগতেছে মেলাটায় এসে।
তোমার নাম কি?
ফারজানা আক্তার বৈশাখী।
তুমি কি মেলা ঘুরেছো? মেলার সব জায়গা কেমন লাগছে?
জি। অনেক ভালো লাগছে আমার কাছে।
অনেক ভালো লাগছে।
জি।
কি নাম তোমার?
আরমানুল্লাহ পাটোয়ারি বাপ্পি।
তুমি মেলা ঘুরে কি অভিজ্ঞতা নিলে?
মেলা ঘুরলাম, অনেক সুন্দর লাগলো।
বিষয়টা এটা বলা যায় রবীন্দ্রনাথ আমাদের এলাকার জামাতা, সেই হিসেবে আমরা গর্বিত। এখন ব্যাপারটা খুবই ভালো লাগছে, কারণ আমরা এই সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য অবশ্যই বিষয়টা মানে এই মেলাটার গ্রহণযোগ্যতা আছে।
অভিজ্ঞতা বলতে এখানে পরিবেশটা অনেক মনোরম এবং ছবি তোলার জন্য খুবই ভালো এবং হচ্ছে এখানে যে কমপ্লেক্সটা আছে এটাও অনেক সুন্দর। এটাই বছরই আসি এবং প্রতি বছরই মেলাটা উপভোগ করি।
মেলা ঘুরতে এসে অনেক ভালো লাগছে, যেহেতু কিছুদিন আগে অনেক গরম ছিল, এখন একটু ঠান্ডা আবহাওয়া পড়ছে। তারপরে অনেক এটা অনেক দীর্ঘ অনেক দিন থেকে মেলাটা এখানে উদযাপিত হয়, সেই মেলাতে ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। এ বিষয়ে তো আসলে উনি আমাদের তো জন্মেরও মনে হয় আগে উনি এখানে বিয়ে করছিলেন, প্লাস আমরা তো আর ওনার সম্পর্কে বেশি ভালো কিছু বলতে পারবো না, কিন্তু বইতে যতটুকু পড়ছি যে এখানে তার শ্বশুর বাড়ি, তিনি এখানেই থাকতেন, এমনটাই আমরা জানি। এর বেশি কিছু তো আর আসলে বলতে পারবো না।
আমার ফ্রেন্ডের সাথে আর আমার ফ্যামিলিও আছে এখানে।
আচ্ছা, এই মেলা কি প্রতি বছর এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রতি বছরে রবীন্দ্রনাথের আর কি আমাদের কবির ইয়ে জন্মদিন উপলক্ষে প্রতি বছর তিন দিনের ব্যাপী একটা অনুষ্ঠান হয়। আজকে অনেক ভালো লাগছে, আমরা আসি প্রতি বছরই আসি, মজা করি, ফ্রেন্ডের সাথে আসি, ফ্যামিলি নিয়েও আসি, খুব এনজয় করি আমরা। মানে এটা হচ্ছে কেন এমন একটা মেলা যে আমাদের রবীন্দ্রনাথের ইয়ে রবীন্দ্র কবিগুরুকে উদ্দেশ্য করে যদি দেওয়া হয়, তার জন্মবার্ষিকী উপলক্ষে দেওয়া হয়। সো আমাদের এটা এরকম একটা মেলা যদি ধরেন যে যারা কবি বিখ্যাত বিখ্যাত কেউ আছে ওদেরকে উদ্দেশ্য করে বা ওদের নিজেদের গ্রামে বা তাদের স্মরণে কিছু করা হয়, তাহলে মেবি আমার মনে হয় যে এটা ভালো হয়। কারণ আমাদের যে জেনারেশন, এই জেনারেশন সেটা উপভোগ করতে পারবে, যে আমাদের থেকে যারা ছোট তারা বড় হচ্ছে তারা এই এটা থেকে উপভোগ করতে পারবে এবং গ্রাম্য যে সংস্কৃতিটা এটাও তারা পেতে পারে।
আমাদের সপরিবারে আমরা আসছি এখানে ঘুরতে। এখানকার পরিবেশ পরিস্থিতি আসলে দেখার মতন খুবই ভালো এবং এখানের প্রতি বছরে এরকম পরিবেশে এই জন্ম উৎসব আর কি পালন করা হয়।
খুব ভালো লাগছে, নতুন এক আহ, মানে মেলায় এসছে নতুন, দেখতে বেশ মাশাল্লাহ সব দিকে ভালো আছে, অনেক লোকজন আছে, অনেক আহ, সাজালো গোছালো এবং নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো, জোরদার। আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে।
খুলনা থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছিলাম আমি শেখ আলী আকবর।